বিরতির পর স্বাগত। সাত সকালে ভয়ানক যান দুর্ঘটনা উমাকান্ত একাডেমির স্কুল মাঠে। জানা যায় উমাকান্ত ইংরেজি মিডিয়াম স্কুলের মাঠে ড্রাইভিং শিখতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইক সহ একটি বাইক সজোরে ধাক্কা খায় এবং তাতেই গুরুতর আহত হয় দুজন। মূলত উমাকান্ত ইংরেজি মিডিয়াম স্কুলে ড্রাইভিং শিখতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গুরুতর আহত হয় গাড়িতে থাকা দুজন। আমি আবারও সংশোধন করে দিচ্ছি, সাত সকালে ভয়ানক যান দুর্ঘটনা শিকার হয় গাড়িতে থাকা দুজন এবং জানা যায় যে তারা উমাকান্ত একাডেমিতে ড্রাইভিং শিখতে যায়, তখনই দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত হয় গাড়িতে থাকা দুজন। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি জাকির হোসেন। আর জাকির দা, সাধারণত দেখা যায় যে রাজ্যে যান দুর্ঘটনা অব্যাহত, কিন্তু সেই জায়গায় ইতিমধ্যেই প্রশ্ন উঠছে যে বিদ্যালয়ের ভেতরে একেবারে বিদ্যালয় প্রাঙ্গণের মাঠে ড্রাইভিং শেখা, সেই বিষয়টা কি তোমার মনে হয় একটি অনৈতিক ব্যাপার নয়?
হ্যাঁ দেখো অঙ্কিতা, তুমি যেটা বলেছো একদম স্বাভাবিক, এই প্রশ্নটা আসতেই পারে অনৈতিকের ব্যাপারটা। কারণটা হলো সকাল সকালেই কিন্তু স্কুল খুলে যায় এবং সকালের যে মর্নিং সেকশন রয়েছেন সেখানে নার্সারি ওয়ান, নার্সারি টু এবং ক্লাস ওয়ানের বাচ্চারা আসে সাত সকালে, তাদের তাদের গার্জিয়ানরাও আসে। সেক্ষেত্রে মাঠের মধ্যে অনেক বাচ্চারা দৌড়াদৌড়ি করে এবং মাঠের মধ্যে গার্জিয়ানরাও দাঁড়িয়ে থাকে বাচ্চাদেরকে নিয়ে। আজকে কিন্তু একটা ভয়ানক দুর্ঘটনার হাত থেকে বাচ্চারা রক্ষা পেয়েছে। কারণ কেননা বলছি, প্রায় সময় দেখা যেত এই মাঠের মধ্যে বাচ্চারা খেলাধুলা করে, সবসময় দৌড়াদৌড়ি করে এবং গার্জিয়ানরাও চারিদিকে দাঁড়িয়ে থাকে বাচ্চাদের জন্য অপেক্ষা করে। কিন্তু আজকে সে যদিও ভাগ্যক্রমে বাচ্চারা আজকে মাঠে ছিল না। আজকে সকালেই স্কুল চলাকালীন দুইজন যুবক একটি গাড়ি নিয়ে চলে আসে উমাকান্ত ইংলিশ মিডিয়ামের সামনে যে মাঠটা রয়েছে গ্রাউন্ডটা, সেই গ্রাউন্ডে ড্রাইভিং শেখার জন্য। কিন্তু প্রত্যক্ষদর্শীরা যেটা আমাকে জানালো, যখন তারা ড্রাইভিং শিখছিল হঠাৎ করে গাড়ি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং প্রথমেই বাউন্ডারির পাশে দাঁড়িয়ে থাকা যে বাইকটি ছিল সেই বাইকটিকে ধাক্কা মারে এবং সেই বাইক বাইকটিকে ধাক্কা দিয়ে পরবর্তী সময় একটি বড় গাছ ছিল পাশে, এই গাছের সঙ্গে সজোরে ধাক্কা খায় এবং প্রচন্ড পরিমাণে গাড়িটি ড্যামেজ হয়। আর গাড়িতে থাকা যে দুইজন যুবক ছিল তারা কিন্তু প্রচন্ডভাবে আহত হয়। স্থানীয়রা সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে কল করে এবং দমকল বাহিনী ছুটে যায় ঘটনাস্থলে এবং তাদেরকে উদ্ধার করে আইজিএম হাসপাতালে নিয়ে যায়।
একদমই জাকিরদা, যে কোনো একটি বিদ্যালয়ের মাঠে কিভাবে গাড়ি শেখানো বা ড্রাইভিং শেখানোর উদ্যোগ নেয়, সেক্ষেত্রে সেখানকার প্রশাসন বা শিক্ষা দপ্তরের কি ব্যবস্থা গ্রহণ করা উচিত নয়?
এখন কথা হলো অঙ্কিতা,
কেন সকাল থেকে ছোট ছোট কচি কাচারা বিদ্যালয় প্রাঙ্গণ দিয়ে বিদ্যালয়ে প্রবেশ করে মাঠ দিয়েই তাদের যেতে হয় বিদ্যালয়ে, সেক্ষেত্রে এই ধরনের ড্রাইভিং শেখা বা একেবারে মাঠের মধ্যে গাড়ি শেখানো গোটা বিষয়টা তো একেবারে প্রশ্ন চিহ্নের মুখে চলে আসছে, কি বলবে?
হ্যাঁ দেখো, স্বাভাবিকভাবেই কিন্তু স্কুল কর্তৃপক্ষকে কিন্তু জিজ্ঞেস করে তারা আসেনি মাঠে ড্রাইভিং শেখার জন্য। তারা প্রায় সময় এভাবে আমরা প্রতিনিয়ত দেখি, যেহেতু আমরা আমার নিজেরও সন্তান রয়েছে উমাকান্ত ইংলিশ মিডিয়ামে, সেখানে আমি প্রায় সকালবেলা যাই ছেলেকে নিয়ে স্কুলে। সেক্ষেত্রে আমার চোখে যেটা প্রত্যেক দিন ধরা পড়ে, কিন্তু প্রায় প্রতিনিয়ত বাইক গাড়ি এই মাঠের মধ্যে ঘোরাঘুরি করে, কিন্তু স্কুল থেকে কোনো ধরনের বাধা কিন্তু তাদেরকে দেওয়া হয় না। আর পাশাপাশি স্বাভাবিকভাবে স্কুল থেকে তারা পারমিশন নিয়েছে বলে এমন কোনো খবর নেই, কিন্তু স্কুল থেকে যদি পারমিশন নেওয়ার জন্য যেত, স্বাভাবিকভাবে স্কুল কর্তৃপক্ষ সেটা পারমিশন দিত না তাদেরকে, কিন্তু তারা বিনা অনুমতিতেই কিন্তু সেখানে প্রবেশ করছে, প্রতিনিয়ত করছে। কিন্তু যদিও অন্যদিনে এইরকম ধরনের কোনো ধরনের দুর্ঘটনার শিকার হয়নি কেউ, কিন্তু আজকে এই ঘটনাটা কিন্তু প্রমাণ করে দেয় আগামী দিনে কিন্তু ভয়াবহ দুর্ঘটনা করতে পারে সেখানে। আজকের এই ঘটনা দেখার পরে যদি প্রশাসন এবং স্কুল কর্তৃপক্ষ যদি কোনো ধরনের পদক্ষেপ না নেয়, অনৈতিকভাবে যারা গাড়ি শেখার জন্য মাঠে ঢুকে যাচ্ছে বিনা অনুমতিতে, সেক্ষেত্রে যদি তারা কোনো ধরনের পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু আগামী দিনে বড় দুর্ঘটনা যে ঘটবে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। অঙ্কিতা।
ধন্যবাদ জাকির দা। একেবারে বিদ্যালয় স্কুল চত্বরে বিদ্যালয়ের মাঠে ড্রাইভিং শেখানো রীতিমতো কিন্তু একটা প্রশ্ন চিহ্ন শুরু হচ্ছে। সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন যে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, কিভাবে বিদ্যালয় চত্বরে একেবারে গাড়ি বাইক নিয়ে সাধারণ মানুষ প্রবেশ করছেন, সেই জায়গায় যারা কচিকাঁচা ছোট শিশুরা রয়েছে তাদের জীবনের ঝুঁকি চলে আসছে এই ধরনের ঘটনা বা আজকের এই চিত্র। সেই বিষয় নিয়ে সংশ্লিষ্টরা কি বক্তব্য রাখছেন শুনুন।
আজকে সকালে তারা এখানে দুজনে গাড়িতে বইয়া গাড়িটা এখানে রাউন্ড ঘুরাইতেছে, ঘুরাইতে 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 তারা অনেক তিন চারটা রাউন্ড দিছে। দেওয়ার পরে এখানে আইনা ড্রিম করে মাইরে দিছে। এখানে আসলে বাইকটা আমরা সবসময় এই জায়গাটা আমরা বাইক টাইক আমরা এখানে বয়ে বাচ্চারা ছুটি দিলে এখানে তুলে যায়। আজকে আমরা এখানে নাই, আমরা ওখানে চার দোকানে চা খাইতে গেছি, আর এরকম সময় এই গাছটার মধ্যে আয়া ড্রিম করে মাইরে দিছে, মাইরে দিয়ে। তো এটা তো স্কুল টাইম, স্কুল টাইমে তো এই জায়গাটা তো এটা শিকারা কোনো প্রশ্নই না। শিখতে হইলে হ্যাঁ খালি মাঠে যেতে হইব, স্কুলের ভিতরে তো শিকার হ্যাঁ কোনো দরকারই নেই, তো এটা তো কোনো মানে নাই। এইভাবে আজকে এই বাইকটার ক্ষতি হয়েছে, যদি একটা বাচ্চা থাকতো বা একটা মানুষ থাকতো বা একটা যে কোনো একটা লোক থাকতো তখন এই পরিস্থিতিটা কি হইল, এই জিম্মেদারিটা কেমনে নিল?
মানে আহত হয়েছে কেউ?
আহত তারা দুজনেই, তারা গাড়িতে যে দুইজন আসলো তারা দুইজনেই ইয়ে হয়েছে।
তো বাচ্চা কাচ্চা আসলো নি?
বাচ্চা কাচ্চা আসছিল না, বাইকটা আসছিল। এখন বাইকটার বাইকটার ক্ষতি হয়েছে, এখন বাইকটা কি করবো এটা হ্যাঁ তারা এনে করতে পারবো।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। উমাকান্ত একাডেমির অ্যালুমনির সম্পাদক শুভাশিস মজুমদার রয়েছে আমাদের সাথে টেলিফোন লাইনে। আপনাকে প্রথমে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি। আজকের এই যে অ্যাক্সিডেন্ট বা এই যে দুর্ঘটনা আগামী দিনেও তো বড় আকার ধারণ করতে পারে, এবং আজকের এই চিত্র দেখে আপনারা কি আগামী দিনে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করবেন?
অ্যাকচুয়ালি এই যে সকালবেলা স্কুলের ছাত্ররা আসে, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ওরা শুনে, একদম ছোট ছোট বাচ্চারা স্কুলে আসে। এই এই সময়ে গাড়ি নিয়ে ভেতরে ঢোকাটাই অন্যায় এবং তাকে আবার গাড়ি শেখা সেটা অন্যায়জনক কাজ। আমি বলবো স্কুলের কর্তৃপক্ষ যাতে এটা বিশেষভাবে দেখেন এবং এরকম যাতে দ্বিতীয়বার না হয় সেটার জন্য আবেদন থাকবে।
তুমি আপনারা কি এই বিষয়ে কোনো উদ্যোগ নিচ্ছেন?
আমরা এখনই জানলাম এরকম ঘটনা, আমরা যাব স্কুল কর্তৃপক্ষের কাছে যাব, আমরা এলামনির পক্ষ থেকে যাব, গিয়ে স্কুলের হেডমাস্টার মহোদয় যে দিনে আছেন ওনাকে রিকোয়েস্ট করব যাতে ওই সময়ে যাতে গেটগুলো যাতে বন্ধ থাকে, একটা গেট যাতে খোলা থাকে, সেই জন্য স্কুলের স্টুডেন্টদের বা টিচারদের আসার জন্য যাতে কোনো গাড়ি প্রবেশ না করতে পারে সেটা ব্যবস্থা করার জন্য আমরা উদ্যোগ নেব এবং হেডমাস্টারের সঙ্গে এবং তার কর্তৃপক্ষের সঙ্গে আমরা কথা বলবো।
একেবারে উমাকান্ত একাডেমি একেবারে রাজধানীর প্রাণ কেন্দ্রে অবস্থিত, সেই জায়গায় নেই কোনো গেট বন্ধ করার ব্যবস্থা, নেই কোনো নাইট গার্ড, এবং তারই মধ্যে এই ধরনের ঘটনা। শিক্ষা দপ্তরের উচিত নয় এই বিষয়গুলি নিয়ে তাদের বৈঠক করা বা এই বিষয়গুলিকে নিয়ে তাদের সিদ্ধান্ত গ্রহণ করা?
নিশ্চয়ই এটা দেখা উচিত স্কুল কর্তৃপক্ষ এবং শিক্ষা অধিকর্তারা যিনি যারা আছেন ওনাদেরও বিশেষভাবে অনুরোধ করব যাতে এরকম দুর্ঘটনা যাতে দ্বিতীয়বার না হয় সেটা দেখার জন্য।
কি মনে হয় আজকের যে এই ঘটনা, সেই ঘটনা শিক্ষা দপ্তরের গাফিলতি বা বিদ্যালয় কর্তৃপক্ষের গাফিলতি রয়েছে?
না, সেটা আমাদের এক কদিন আগে আমাদের এলামুনি হেডমাস্টার মহোদয়ের সঙ্গে কথা হয়েছিল, বলেছিলেন যে ওনারা মানে ওই গেটগুলো বন্ধ করার একটা ব্যবস্থা করবেন। ইতিমধ্যেই হয়তোবা ওনারা স্টেপ নেবেন স্কুলের গেটগুলো বন্ধ রাখার জন্য। ওই একটা টাইমে খোলা হবে যাতে স্কুলের স্টুডেন্টরা বা মানে শিক্ষকরা বা গার্জিয়ান যদি আসতে আসতে চায় ওনাদের আসার জন্য।
ধন্যবাদ আপনাকে। আজকের এই ঘটনা, আজকের এই দুর্ঘটনাকে দেখে এখন দেখার বিষয় যে শিক্ষা দপ্তর কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে কিনা। একেবারে রাজধানীর প্রাণ কেন্দ্রে অবস্থিত উমাকান্ত একাডেমি স্কুল, কিন্তু সেখানে নেই কোনো গেট লাগানোর ব্যবস্থা বা কোনো নাইট গার্ড রাখার কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না বিদ্যালয় কর্তৃপক্ষ। এবং সেই জায়গায় দেখা যাচ্ছে যে গাড়ি শেখানোর মতো অনৈতিক কাজ হচ্ছে, কিন্তু সেই বিষয়ে দাঁড়িয়ে বা আজকের দিনের এই ছবি দেখে আগামী দিনে শিক্ষা দপ্তর বা বিদ্যালয় কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করেন কিনা সেটাই এখন দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।